কৃত্তির কারণে টিপাটি বাড়ি হলো বদনাম, অন্যদিকে বরুণের হাতে কৃত্তি খুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে কেন, আর যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা অভয়কে টানতে টানতে ঘরে নিয়ে আসে। শ্রদ্ধা অভয়কে বলে, অভয় আপনার কি হয়েছে? আমি মানছি আপনার বোন কৃতি অনেক জোর, কোনো কিছু বুঝতে চায় না, ও কারো কথা শোনে না, কিন্তু বরুণ সবকিছু বুঝেও তাই না? অভয় বলে, শুধু আমার ভাই তোমার বোনকে বুঝবে, তোমার বোন কিছু বুঝবে না। আমার ভাই তোমার বোনের জন্য কি না করেছে, আমার ভাই তোমার বোনের জন্য নিজের ঘর পরিবার মানুষ পর্যন্ত ছেড়ে দিয়েছে। ও সবাইকে মিথ্যা বলেছিল তোমার বোন আর শ্রদ্ধার সাথে যদি অভয় কৃতি ঠিক থাকতো তাহলে আমি নিজেই বুঝতাম। অভয় রেগে বলে, শ্রদ্ধার সবার আস্থা বদলাতে থাকে, কিন্তু সহ্য করতে পারে না, একটা লিমিট থাকে। কৃতি সেই লিমিটটাকে পার করে ফেলছে। এতক্ষণ পর্যন্ত নিজের ধৈর্যের উপরে পরীক্ষা দিতে থাকবে। বলবো তো তোমার বোন কি বদলে যাবে না? শ্রদ্ধা বলে, ঠিক আছে বরুণজি, ধৈর্যের পরীক্ষা ওই বাচ্চাটা দেবে। এ যে পর্যন্ত ওই পৃথিবী আসেনি, আপনি কখনো ভেবেছেন? অভয় রেগে বলে, তাহলে কি তোমার বোনের এই নাটক আমাদের আর সহ্য করতে হবে? কারণ কখনোই দোষবোধে ও শ্রদ্ধা বলে, অভয় আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করছেন না কেন? আমি বলিনি যে আমার বোন ঠিক আছে আর আপনার ভাইও ভুল। আমি একটাই বলতে চাইছি যে আপনার রাগটা করায় ওই বাচ্চাটার ক্ষতি হতে পারে, যে এখনো পৃথিবীতে আলোয় দেখেনি। অভয় বলে, ঠিক আছে আমি তো বুঝতে পেরেছি। শ্রদ্ধা, তুমি বরুণকে একটু বোঝাতে পারবো যে পরবর্তীকালে ও আর কৃতি সম্পর্ক থাকবে, ওদের মধ্যে কোনো ঝামেলা হবে না। শ্রদ্ধা বলে অভয়কে, একটা সম্পর্কে তো সহজ নয়, কাজ কম্প্রোমাইজ অ্যান্ড স্যাক্রিফাইস করতে হয়। সম্পর্কে কেউ যদি বেশি বুঝে কম বুঝে, কিন্তু তাও সম্পর্কে দায়িত্ব পালন করতে হয়, আমাদের করতে হয়। অভয় পরিবারের সাপোর্ট অনেক বেশি দরকার, সেই পরিবারের সাপোর্টের জন্য দায়িত্ব পালন করে। সেই সাপোর্টটা ওই বাচ্চাটা না পায় তাহলে বুঝতে পারছো কি হাল হবে। অভয় বলে, ঠিক আছে কৃতি, ওর বাচ্চার পাশে তো আমি রয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।